যে সকল Student আন্দোলনে যোগ দিয়েছিল, পরবর্তীতে তিন আগস্ট সন্ত্রাসী ছাত্রলীগরা আমাদের উপর মানে মানে খুব খারাপভাবে হামলা করা হয়েছিল। তো পরবর্তীতে তাদের কোনো আমরা বিচার পাইনি। তো আমরা তাদের বিচারের জন্য আমরা যে জায়গায় মানববন্ধনে দাঁড়িয়েছি,
সন্ত্রাসীদের বিচার চাচ্ছি, আমাদের উপর যে নিষ্ঠুরভাবে হামলা করা হয়েছে এটার বিচার চাচ্ছি আমরা সুষ্ঠুভাবে প্রশাসনের কাছে। এটা আমাদের দাবি যেন আমাদের সুষ্ঠু বিচারটা আমাদের দেওয়া হয়। আমাদের উপর কেন হামলা করা হয়েছে? তিনই আগস্ট আমাদের ভাইদের উপরে, আমাদের ছাত্রছাত্রীর উপরে নির্মমভাবে হামলা করা হয়েছে, বিশেষ করে সৌরভ এবং ইমরান, সৌরভ এবং ইমরান এদের মানে নির্দেশনায় নেতৃত্বে আমাদের উপরে তাদের নানান ধরনের সন্ত্রাস আমাদের উপরে হামলা করছে।
বিশেষ করে নেতৃত্বে।
এটার বিচার আমরা চাই।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময় আমরা আমাদের কলেজে, বরিশাল সরকারি কলেজ দিয়ে যারা আন্দোলন করছি তাদের উপর তিনই আগস্ট এই ছাত্রলীগের সন্ত্রাসীরা সৌরভ এবং ইমরান সহ তাদের নেতৃত্বে আমাদের উপর একটা অতর্কিত হামলা করা হয়। আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমরা ছাত্ররা আইন হাতে নিতে চাই না। আমরা প্রশাসনের উপর যথেষ্ট আস্থা রাখে রেখেছি। আমরা আশা করি তারা আমাদের এই দাবি এবং এই বিচারে সুষ্ঠু রায় দেবে, সুষ্ঠু সমাধান দেবে।
আমাদের দাবি না মানার হলে আমরা অবশ্যই সেটা পুনরায় আমরা করতে যাব। আমাদের দাবি, কারণ ছাত্রদের দাবি এখন মানা দরকার। এই ছাত্রলীগের অথবা এই আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী ছিল, যে ফেসিস্ট ছিল, তার জন্য আমরা আমরা আমাদের অনেক ভাই বোনদের হারাইছি। আমাদের এই কলেজ ক্যাম্পাসে যখন আমরা আন্দোলন করি, তারা এসে আমাদের যেভাবে আতর্কিত হামলা করেছিল, সেটা অবশ্যই সুষ্ঠু বিচার হওয়া দরকার। সেই খুনিদের, সেই দোসরদের অবশ্যই একটা সুষ্ঠু সুষ্ঠু বিচার হওয়া অবশ্যই দরকার।